নিকলি বাজিতপুর আসনে কোনো জোটের প্রার্থীর প্রয়োজন নেই। এখানে ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত, দুঃসময়ে পাশে থাকা দলীয় প্রার্থীর প্রয়োজন। সিংপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রাণের দাবি, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিকলি বাজিতপুরের কাণ্ডারি শেখ মুজিবুর রহমান ইকবাল ছাড়া কোনো প্রার্থীর ঠাঁই নেই।
কিন্তু হঠাৎ করে আজকে দেখা গেছে জাতীয় দলের চেয়ারম্যান এক উদা নামে এক ভদ্রলোক ওনা নমিনেশন নেওয়ার জন্য চেষ্টা করতেছে। কিন্তু এই বসন্ত কোকিলকে যদি নমিনেশন দেওয়া হয়, আমরা যে কোনো ভাবে প্রতিহত করব।
চিনি না, ইকবাল ছাড়া বুঝি না।
ততদিন পর্যন্ত নিকলি বাজিতপুরে ইকবাল সাহেব থাকবে, ততদিন পর্যন্ত নমিনেশনের যোগ্য আমাদের শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই। কিন্তু এখানে যদি কোনো বসন্তর কোকিল আইসা ধানের শীষের দাবি করে, এটা আমরা কোনোভাবে মান্য নিব না। ধানের শীষ জিয়া রহমানের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, ইকবাল ভাইয়ের ধানের শীষ এবং আমাদের ধানের শীষ। এই ধানের শীষ যদি অন্যকে হাত বাড়ায়, এই হাত আমরা ভেঙে দিব এবং আমরা কোনোভাবেই ধানের শীষ মার্কা আমরা অন্য কাউকে দিব না।
রোববার ষোলো নভেম্বর সন্ধ্যায় সিংপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দেশব্যাপী আওয়ামী সন্ত্রাসীদের নৈরাজ্য, অগ্নি সন্ত্রাসের বিরুদ্ধে মশাল মিছিল এবং নিকলি বাজিতপুরের জনগণের মনোনীত মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য ও বাজিতপুর বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবালের সমর্থনে মশাল মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
প্রশাসনের প্রার্থী যারা, ইকবাল ভাই সবার সেরা, ইকবাল ভাই সবার সেরা। প্রশাসনের প্রার্থী যারা, আমরা সবাই ভুলি নাই। প্রশাসনের প্রার্থী যারা, ইকবাল ভাই সবার সেরা।
উক্ত মশাল মিছিল সিংপুর বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবারও বাজার মোড়ে এসে শেষ হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নকিবুল হাসান রাজনের সঞ্চালনায় ও উপজেলা বিএনপির সহসভাপতি সিংপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য ও সিংপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ শাফিউদ্দিন, সিংপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ তপু, যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ সোহাগ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রুবেল।
যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই মহান নেতা, নিকলি বাজিতপুরের মাটি ও মানুষের নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই আমাদের সুখে দুঃখে জেল থেকে জেল থেকে শুরু করে হাসপাতালে আমাদের ভাইদেরকে ঘরে ঘুমাতে দেওয়া হয়নি, আমাদের ভাইরা জেল কেটেছে, আমার ভাইরা গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। একটা ব্যক্তি জুডের জাতীয় দলের, তার নাম হলো হুদা, আমরা কখনো নামই শুনি নাই, তাকে চিনি না। নিকলি বাজিতপুরে নিকলি বাজিতপুরে ইকবাল ভাই ব্যতীত কেউ মনোনয়ন পেতে পারে না। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, নিকলি বাজিতপুর বিএনপির ঘাঁটি, সেখানে বিএনপির প্রার্থী ছাড়া অন্য কোনো প্রার্থী আমরা মেনে নিব না। আর যতক্ষণ পর্যন্ত ইকবাল ভাইকে মনোনয়ন না দেওয়া হচ্ছে, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
সিংপুরের মাটি ইকবাল ভাইয়ের ঘাঁটি। আমরা ইকবাল ভাই ইকবাল ভাই ছাড়া কিছু মানি নাই।
আমরা তাকে পাশে পেয়েছি, সে আমাদের ইকবাল ভাই। ইকবাল ভাই ছাড়া আমরা নিকলি বাজিতপুরে কিছু বুঝি না। সিংপুর ইউনিয়নের প্রাণ ইকবাল ভাইয়ের ঘাঁটি।
উক্ত মশাল মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন সিংপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মানিক মিয়া, সিংপুর ইউনিয়ন সাবেক ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স মাহমুদ আরিফ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তৌফিকুল ইসলাম তৌফিক, শ্রমিক দলের সভাপতি আসাদুজ্জামান রিপন, সাংগঠনিক সম্পাদক সাফায়েত উল্লাহ, সাবেক ছাত্রদলের সহসভাপতি তৌহিদুজ্জামান মিজান সহ সিংপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।